পরিবারের বি*রু*দ্ধে গিয়ে কখনো কেউ বিয়ে করবেন না, কারণ এই পৃথিবীতে ভালোবাসা বলতে এখন আর কিছুই নেই। যা আছে সব শুধু লোভ লালসা আর দেহের মোহ, তাছাড়া আর কিছুই না। 2 বছর আগে একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। সে আমাকে খুব ভালোবাসতো, আমিও খুব ভালোবাসতাম। যদিও আমাদের সম্পর্কটা খুব একটা বেশি দিনের ছিল না, মাত্র 6 মাসের রিলেশন ছিল। 6 মাস পরে আমার বয়ফ্রেন্ড আমাকে বিয়ে করার জন্য খুব জোর দেয়, তাই আমি আমার ফ্যামিলিকে তার কথা জানাই। কিন্তু আমার বাবা মা কোনোভাবেই এরকম একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিবে না। তখন আমার বয়ফ্রেন্ড আমাকে বলে বাড়ি থেকে পালিয়ে আসতে। যেহেতু ভালোবাসি, তাই ভালোবাসার মানুষকে উপেক্ষা করতে পারিনি, তাই সবাইকে লুকিয়ে বাড়ি থেকে পালিয়ে চলে আসি। তবে পালানোর সময় মায়ের 3 ভরি গহনা আর বাবার কিছু ক্যাশ টাকা নিয়ে আমি তারপরেই আসি, কারণ আমার বয়ফ্রেন্ড আমাকে বলেছিল তার কাছে ক্যাশ খুব একটা টাকা নেই। প্রথমত চলতে আমাদের কিছুদিনের জন্য টাকার দরকার হবে, তাই আমি যেন কিছু ম্যানেজ করে নিয়ে আসি। তাই তার কথা অনুযায়ী আমি কিছু গহনা আর টাকা নিয়ে যাই। তারপরে বয়ফ্রেন্ডের সাথে বাসে উঠে আমরা ঢাকায় চলে আসি। ঢাকায় এসে তার এক বন্ধুর মাধ্যমে আমরা বিয়ে করি। বিয়ে করার পরে একটা ছোট্ট ঘর দেখে বাসাটা ভাড়া নেই। সেখানে আমাদের শুরু হয় নতুন সংসার জীবন। 2 দিন খুব ভালোভাবে কেটে গেল। 2 দিন মনে হলো একদম একদম স্বর্গের মধ্যে বাস করছি। তবে মাঝে মধ্যে মা বাবার জন্য একটু মন খারাপ করলেও পরক্ষণে ভুলে যেতাম। 2 দিন পর 3 দিনের মাথায় ভোরবেলা আজান পড়লো। আজানের পর আমরা উঠে নামাজ পড়ে নিলাম। তখন আমার স্বামী আমাকে বলছে, তুমি তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে নাও, রান্নাবান্নার জোগাড় করো, আমি দেখি বাজারের দিকে যাই, বাজার টাজার কিছু তো করতে হবে, কিছু বাজারপাতি নিয়ে আসি। তো এই কথা বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। আমিও আমার মতো উঠে রান্নাবান্নার জোগাড় করছিলাম, ঘরদোর পরিষ্কার করছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড আর বাসায় আসলো না। দুপুর গড়িয়ে গেল, তাকে ফোন দিলাম, ফোন বন্ধ পেলাম। আমি ভাবলাম হয়তো কোনো কাজে আটকে গেছে। তারপরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, রাত পার হয়ে গেল, পরের দিন দুপুর হয়ে গেল সকাল পেরিয়ে। আমি এবার টেনশনে পড়ে গেলাম যে ওর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না। ওই মুহূর্তে আমি গিয়ে আমার ব্যাগে কিছু টাকা ছিল, সে টাকার দরকার হলো, টাকা নিতে গেলাম। টাকা নিতে গিয়ে দেখি আমার ব্যাগে কোনো টাকা নেই। পরক্ষণে আমি যেখানে গহনাগুলো রেখেছিলাম সেই গহনাগুলো চেক করতে গিয়ে দেখি সেখানে কোনো গহনাও নেই। তখন আর আমার বুঝতে বাকি রইল না, আমার হাজব্যান্ড আমাকে ঠকিয়ে আমার আনা গহনা টাকা সব কিছু নিয়ে সে পালিয়ে চলে গেছে। এভাবে ওই বাড়িতে আমার আরও 2টা দিন কেটে যায় শুধুমাত্র ওর অপেক্ষায়, কিন্তু ওকে আমি আর কোনোভাবে যোগাযোগ করতে পারি না। পরবর্তীতে আমার একটা চাচাতো ভাই ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করতো, ওর সাথে আমি যোগাযোগ করি। ওকে সমস্ত কিছু খুলে বলার পরে ও আমাকে এখান থেকে এসে বাড়িতে নিয়ে যায়। কিন্তু বাড়িতে যাওয়ার পরে আমার মা বাবা আমাকে খুব মারধর করে, কারণ তাদের সম্মান খুইয়ে আমি নিজের জীবন ধ্বংসের পথে চলে এসেছিলাম। কি আর করবে, তাদের রক্ত তো আমি ফেলে তো দিতে পারে না। তাই মারধর করার পরেও আমাকে তারা গ্রহণ করে নেয় এবং আমাকে ডিভোর্সের কাজটা করিয়ে দেয়, কারণ যেহেতু বিয়ে করেছিলাম তাই ডিভোর্সের একটা ব্যাপার থাকে। সেখানে আমার ডিভোর্সটা কমপ্লিট করার পরে এখন আমি আমার বাবার বাড়িতেই আছি। তবে সত্যি বলতে নিজের জীবনটা এভাবে নিজের হাতে ধ্বংস করে ফেলবো আমি ভাবতে পারিনি। আমার মতো ভুল যেন কখনো কেউ না করে। দর্শক, এই স্টোরিটি একটা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।